এই তোমরা রাত্রির এগারোটার সময় কি করছো?
আর বলো না, গ্যাসটা চলে গেছে রাত এগারোটার সময়। এখন রুটি করছি, ঘুগনি করছে মা।
তো তোমরা ভাত খাবে কখন?
রুটি আর ঘুগনি হবে তো, এই তো উনুনে হবে।
মা কি করছো এখানে?
ঘুগনি করছি।
ঘুগনি করছো?
হুম।
এখানে সেদ্ধ হচ্ছে এখন মটর, এরপরে ঘুগনি হবে,
হুম। তারপর রুটি হবে।
তারপর রুটি হবে।
ইয়েস। উনুনটা কিভাবে বানিয়েছে দেখো, উনুনটা একটু দেখাও কেমন করে বানিয়েছে।
বুঝতেই পারছো কতটা সমস্যা হচ্ছে রান্না করতে।
বাইরে প্রচণ্ড হাওয়া, তবুও
অঞ্জলি, রুটি কিন্তু গোল হচ্ছে না তোমার।
ওটাই খেতে হবে, কিছু করার নেই। কেন গোল না হলে খাবে না? হ্যাঁ,
না গোল তো হচ্ছে, ভালোই তো গোল হচ্ছে, কিন্তু লোকে বলছে গোল হচ্ছে না।
তাহলে তুমি তো বলছো আর কি করা যাবে।
তো তাড়াতাড়ি করো, আমার খিদা পেয়েছে তো।
হুম, হবে তো।
রাত্রির বারোটা বাজে, কখন করবে?
এমনি দুটোর সময় শোয় তোমরা।
বা বলছে আমরা তো এমনি দুটোর সময় শুই, বারোটার সময় খেলে কি আছে?
আচ্ছা, তাহলে তাড়াতাড়ি করবে না তাই তো?
অবশ্যই, যতটা তাড়াতাড়ি পারবো ততটা তাড়াতাড়ি করবো।
একবার কাল সকালে খেলেই তো হবে।
হ্যাঁ,
মার কতক্ষণ লাগবে মোটামুটি?
লাগবে এখনো পনেরো মিনিট।
পনেরো মিনিট। পনেরো মিনিটে তোমার এই সেদ্ধ হয়ে রান্না হয়ে খাওয়া হয়ে যাবে?
হুম।
ম্যাজিক করবে নাকি?
ম্যাজিক।
ম্যাজিক, জাদু।
জাদু।
এখানে কাঠ বাঁশ এনে রাখা হয়েছে অনেক।
বরাবরই কাঠে তাড়াতাড়ি হয়।